প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে তোমাদের উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি অধ্যায়ের 39 পৃষ্ঠার যে উদাহরণ 1 রয়েছে এখান থেকে আমরা আজকে ক্লাস শুরু করছি। তো তোমাদের এগুলো বুঝতে গেলে আসলে ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখতে হবে। আমরা ইতিপূর্বে আগের পার্টটা যে করেছিলাম সেটা যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো উদাহরণ 1, এটা জেনারেল ম্যাথও তোমরা করেছো যে পি অফ এক্স একটা এখানে বহুপদী দেওয়া আছে। এখানে দেখো P of 2, P of -2 এবং পি অফ হাফ এর মান নির্ণয় করো বলা হয়েছে। তো এটা খুবই সহজ একটা অঙ্ক, যেটা জেনারেল ম্যাথে তোমরা দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সেট ফাংশন অধ্যায় নিশ্চয়ই করেছো। তারপরে আমরা সিরিয়ালি আসলে প্রতিটা পেজেরই ক্লাস করতে চাই। তো উদাহরণ একে যেটা আছে সেটা হচ্ছে দেওয়া আছে দিয়ে তোমাদের আগে এইটা তুলতে হবে যে পি অফ এক্স। তো পি অফ এক্স এর মান দেওয়া আছে দেখো 3x cube plus 2x square minus 7x plus 8। তো এইখান থেকে আমরা একবার একবার করে প্রথমে দেখো পি অফ 2 বের করবো, অর্থাৎ জাস্ট এক্স এর জায়গায় আমাকে 2 বসিয়ে ক্যালকুলেশন করতে হবে। তো এখানে হবে দেখো 3 ইন্টু এখানে এক্স এর জায়গায় 2 বসিয়ে তার উপর 3 পাওয়ার প্লাস 2 ইন্টু আবারও এক্স এর বদলে 2 বসিয়ে তার উপর square power minus 7 into এখানে ব্র্যাকেট না দিলেও হবে, 2 ব্র্যাকেট দিলেও কোনো ভুল হবে না, প্লাস হচ্ছে 8। তো এটা আমরা এখন ক্যালকুলেশন করব। এখানে দেখো 2 কিউবে হচ্ছে 8, তারপরে এই 3-এর সাথে যদি এটা আমরা গুণ করে দিই তাহলে এটা হবে আমাদের 3 8টা 24, প্লাস এখানে 2 স্কোয়ারে 4, হ্যাঁ তাহলে 4 দুগুণে 8, আর এটা হচ্ছে 7 দুগুণে 14, প্লাস হচ্ছে তার সাথে 8। তো এইসব ক্ষেত্রে তোমরা চাইলে একবারও ক্যালকুলেশন করে দিতে পারো, অথবা যেগুলোর আগে যোগ চিহ্ন আছে সেগুলো আগে যোগ করে নিতে হয়। তো এখানে দেখো 24-এর আগে যোগ চিহ্ন আছে, 8-এর আগে যোগ আর এটার আগে যোগ। তো 8 8 16, 16 আর 24, এটা আমরা রাফে যদি যোগ করে নিই তাহলে 6 4 10 0 হাতে 1, 2 1 3 1 4, অর্থাৎ 40। সো 40 মাইনাস 14, এইটা যদি আমরা বিয়োগ করি তাহলে হচ্ছে 6, হাতের 1 এখানে আসলো 2, 26। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার, খুবই সহজ একটা অঙ্ক। তো এখন এইখান থেকে আমাদের পি অফ -2 বের করতে হবে। তো আমরা আবারও পি অফ এক্স যেটা ছিল সেটা নিয়ে নিলাম, 3x cube plus হচ্ছে 2x square minus 7x plus হচ্ছে 8। তো এখন আমরা পি অফ -2 বের করবো, অর্থাৎ এক্স এর জায়গাগুলোতে আমাদের -2 বসাতে হবে। তো এখানে হবে 3 ইন্টু -2 এর উপরে cube power plus 2 into -2 এর উপরে স্কোয়ার মাইনাস এখানে 7 ইন্টু -2 প্লাস হচ্ছে 8। তো একটা জিনিস তোমরা নিশ্চয়ই জানো যে মাইনাসের উপর কোনো বিজোড় পাওয়ার থাকলে, অর্থাৎ 3 5 7 এগুলো কিন্তু মাইনাস হয়ে যায়, যার কারণে এখানে দেখো এটা প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, আর 2 কিউবে হচ্ছে 8, তাহলে 3 8টা 24। আর মাইনাসের উপর জোড় পাওয়ার মানে 2 4 6 8 এগুলো কিন্তু প্লাস হয়ে যায়। তো এটা প্লাস হলে এর সাথে গুণ করলে প্লাসে প্লাসে প্লাস, আর 2 স্কোয়ারে 4, তাহলে 4 দুগুণে 8। আর এটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস, 7 দুগুণে 14 প্লাস হচ্ছে 8। তো এখানে দেখো মাইনাস যুক্ত পদ একটাই আছে, এটা আমরা রেখে দিলাম, আর এই প্লাসগুলো আমরা যোগ করে নেব। সো 8 8 8 16, 16 8 4 20 0, হাতে 2, 2 আর 1 3, 30। তো যখন এরকম ভিন্ন চিহ্ন হয় আমাদের বিয়োগ করতে হয়, আর বড় সংখ্যার আগের চিহ্ন দিতে হয়, অর্থাৎ 30 থেকে 24 বিয়োগ করলে হবে 6, আর বড় সংখ্যা যেহেতু 30, 30-এর আগে যেহেতু প্লাস আছে তাহলে এটা হবে প্লাস 6। আচ্ছা, এরপরে আমাদের পি অফ হাফ বের করতে হবে। তো আমরা আবারও পি অফ এক্স এর যে বহুপদীটা দেওয়া ছিল সেটা আমরা লিখে নিলাম, 3x cube plus 2x square minus 7x, এর সাথে আছে প্লাস 8। তো এবার আমরা দেখো এক্স এর জায়গায় হাফ বসাবো। তো পি অফ হাফ সমান এখানে 3 ইন্টু হাফের উপরে কিউব প্লাস 2 হাফের উপরে স্কোয়ার মাইনাস 7, এখানে ব্র্যাকেট না দিলেও হবে এটা। তো এটা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো এখানে 3 থাকলো, আর 1-এর উপর কিউব হলে এটা 1ই হয়, আর এই 2 এর উপর যখন কিউব হবে এটা 8 হয়ে যাবে, 8। নেক্সট আমরা এই মাঝের এই জায়গাটায় যখন দেখব আমরা এই প্লাস চিহ্নটা আগে দিয়ে নিই। তো এখানে 2টা থেকে গেল ইন্টু 1-এর উপরে স্কোয়ার মানে 1, আর এই 2 এর উপরে স্কোয়ার করলে এটা 4 হয়ে যাবে। আর এটা দেখো পূর্ণ সংখ্যা লবে গুণ হয়, তাহলে 7 একে 7, আর নিচে যেটা 2 ছিল এটা 2 থাকবে। অনেকে যেমন এটার সাথেও এটা গুণ করে, এটা কিন্তু ভুল। তো এর সাথে আছে প্লাস 8। তো এখানেও দেখো এই পূর্ণ সংখ্যাটা লবে গুণ হবে, অর্থাৎ এখানে আমরা লিখতে পারবো 3/8। তো এই হলো 3/8। আর এইখানে আমরা চাইলে দেখো এটা কাটাকাটিও করে নিতে পারি 2 দিয়ে, অথবা 2/4 লিখলেও হবে। তো কাটলেই সুবিধা হবে, একটু ছোট হবে, অর্থাৎ এটা প্লাস হচ্ছে হাফ হাফ। আর এগুলো আমরা যেমন ছিল তেমনই রেখে দিলাম। এখন তোমরা নিশ্চয়ই জানো ভগ্নাংশের যোগ বিয়োগ হরগুলোর লসাগু করে করতে হয়। তো এইটার নিচেও একটা 1 ধরে আমরা পুরো একটা দেখো লসাগুর টান দিলাম। তো এইখানে এই যে হরে যেগুলো আছে অর্থাৎ 8 2 2 আর নিচে 1, হ্যাঁ, এগুলো লসাগু করলে হবে 8। তো আমরা সেই 8 এখানে বসিয়ে দিই। তারপর 8 দিয়ে 8কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে যদি আমরা গুণ করি তাহলে 3 অক্ষে 3, প্লাস 2 দিয়ে 8কে ভাগ করলে 4, 4 দিয়ে এটাকে গুণ করলে 4 অক্ষে 4, মাইনাস 2 দিয়ে 8কে ভাগ করলে 4, 4 দিয়ে এটাকে গুণ করলে 4 7 28, প্লাস এখানে নিচের 1 দিয়ে এটাকে ভাগ করলে 8 বার যাবে, সেই 8 দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে 8 8 64।
তো এখানে দেখো এইটা, এইটা আর এইটা যোগ, যোগ চিহ্নযুক্ত পদ, হ্যাঁ, এগুলো আমরা যোগ করে নেব। তাহলে 64, 65, 66, 67, 68, 69, 70, 64, 65, 66, 67, 68, 69, 70, 71। তো এই হচ্ছে 71 মাইনাস 28 বাই নিচে ছিল 8। এবার এটা যদি আমরা বিয়োগ করি, 8 আছে 11 হবে 3, হাতের এক এখানে আসলো 3, 3 আছে 7 হবে 4, তাহলে 43/8। তো এটি কিন্তু আমাদের অ্যান্সার। তো আমরা এর মাধ্যমে উদাহরণ একটা সম্পন্ন করলাম। এবার আমরা আগের পার্টে কিন্তু আমরা এক চলকের বহুপদী দেখেছিলাম, যেটার ডিজাইনটা হচ্ছে C X P to the X to the power P. তো আমরা আজকে দেখব দুই চলকের বহুপদী। এখানে দেখো ক্লিয়ার দেওয়া আছে যে নিচের বহুপদীগুলো এক্স এবং ওয়াই চলকের, অর্থাৎ দুই চলকের বহুপদী। এখানে দেখো এক্স ওয়াই দুটো চলক আছে, তো এটা একটা বহুপদী। এখানেও দেখো এটা এক্স ওয়াই চলকের হচ্ছে দুই চলকের একটা বহুপদী। হ্যাঁ, এটা বিভিন্নভাবে লেখা যেতে পারে। তো এখানে কিছু কথা আছে যেটা 40 পৃষ্ঠা। সাধারণভাবে এইরূপ বহুপদীর পদগুলোকে এইভাবে লেখা হয়, যেটা দুই চলকের বহুপদী C X to the power P, হ্যাঁ, আর তার সাথে থাকে Y to the power Q আকারের হয়, যেখানে সি একটা নির্দিষ্ট সংখ্যা। এখানে আমরা একটা সংখ্যা বিবেচনা করতে পারি, যেটা হচ্ছে ধ্রুবক, এবং পি এবং কিউ অঋণাত্মক পূর্ণ সংখ্যা, কেননা আমরা জানি বহুপদীর ক্ষেত্রে যে পাওয়ারগুলো থাকে এগুলো অঋণাত্মক পূর্ণ সংখ্যা হতে হয়, অর্থাৎ 0 এবং যে কোনো প্লাস মান, কোনো মাইনাস মান চলবে না বহুপদীর ক্ষেত্রে, অথবা কোনো ভগ্নাংশ বা দশমিক যুক্ত চলবে না। তো এইখানে যেটা বলা হচ্ছে যে এই ধরনের পদে সি হচ্ছে, হ্যাঁ, এই যে এই পদটা যে থাকলো তার সহগ, মানে সামনে যেটা থাকে, এবং পি প্লাস কিউ হচ্ছে এই পদের মাত্রা। তো বিষয়টা দেখো, আমরা যদি তোমাদের একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে এমন যে আমি ধরো একটা সংখ্যা নিলাম 5, ওকে, এখানে এক্স চলকটা নিলাম, তার পাওয়ার নিলাম ধরো যে 3, আবার এখানে ওয়াই একটা চলক নিলাম, এর পাওয়ার হচ্ছে 2। তাহলে এটাই কিন্তু বলা হচ্ছে যে প্রথমে ধরো এটাকে সি ধরলাম, C X to the power P R Y to the power Q, যে কোনো চলক দিয়েই প্রকাশ করা যায়, এটা সমস্যা না। তাহলে এইখানে সি এর মান হচ্ছে আমাদের এইটা, যেটা সাংখ্য সহগ বলা হচ্ছে সি, আর এক্স তো এক্সই, আর এই যে পিটা দেখো এই পাওয়ারটা, আর এই যে কিউ যেটা আছে এটা হচ্ছে এই পাওয়ারটা। তো এক্ষেত্রে আমরা যখন দুইটা চলক থাকে, তখন এই বহুপদীর মাত্রা বলতে গেলে এই চলক দুটোর যে মাত্রা থাকে সেই মাত্রা বা পাওয়ার দুটো যোগ করতে হয়। অর্থাৎ এখানে যদি আমরা মাত্রা চাই তাহলে 3 আর 2 যোগ করে যে 5 হবে সেইটা হবে। সেই কথাটাই এখানে বলেছে যে হচ্ছে পি প্লাস কিউ হচ্ছে এই পদের মাত্রা। এইরূপ বহুপদীতে উল্লিখিত পদসমূহের গরিষ্ঠ মাত্রাকে, অর্থাৎ সর্বোচ্চ যে মাত্রাটা থাকে সেই বহুপদীর মাত্রা বলা হয়।
তো এরূপ বহুপদীকে এইভাবে লেখা হয়, পি ব্র্যাকেটে এক্স কমা ওয়াই, অর্থাৎ এখানে দুটো চলক বুঝে নিতে হবে, আকারের প্রতীক দ্বারা সূচিত করা হয়। তো এই যে এখানে একটা দেখো বহুপদী লেখা আছে, এটা পি এক্স ওয়াই মানে হচ্ছে এখানে এক্স আর ওয়াই দুইটা চলক আছে, দুই চলক বিশিষ্ট একটা বহুপদী। তো এই বহুপদীর মাত্রা যদি আমাদের জানতে চাওয়া হয় তাহলে আমরা সর্বোচ্চ মাত্রা দেখব, হাইয়েস্ট মাত্রা কোনটা, পাওয়ার। তো এখানে 3 পাওয়ার আছে, হ্যাঁ, তারপরে এখানেও দেখো 3 পাওয়ার আছে, এখানেও 2 পাওয়ার আছে, আর এখানে দুইটা চলকের ক্ষেত্রে মাত্রাগুলো যোগ করতে হবে, অর্থাৎ কোনো পাওয়ার না থাকলে 1 ধরতে হবে। তো 1 যোগ 1 এখানে 2 পাওয়ার, 2 ঘাত, এখানে কোনো পাওয়ার নেই মানে 1। আর এখানে চলক ধ্রুবকের ক্ষেত্রে আমরা বলি যে এটা ঘাত আসলে 0। তো সেক্ষেত্রে এখানে সর্বোচ্চ মাত্রা আমরা দেখছি 3, যার কারণে এই বহুপদীর মাত্রা হচ্ছে 3। এবং P10, অর্থাৎ এখানে বিষয়টা এরকম যে এক্স এর জায়গায় হচ্ছে 1 আর ওয়াই এর জায়গায় যদি আমরা 0 বসাই তাহলে এই মানটা আসবে যদি ক্যালকুলেশন করা হয়। আচ্ছা, এরপর আমরা তিন চলকের বহুপদী দেখব, এক্স ওয়াই জেড চলকের বহুপদী। এইটার ডিজাইন হবে এরকম, C x to the power P, Y to the power Q R Z to the power R, যেখানে এখানেও সিটা হচ্ছে ধ্রুবক, হ্যাঁ, ধ্রুবক পদটির সহগ, এবং পি কিউ আর অঋণাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ যেগুলো পাওয়ার থাকবে সেগুলো সবসময় অঋণাত্মক পূর্ণ সংখ্যা হবে। তো তিন চলকের ক্ষেত্রে আমরা যদি মাত্রা চাই তাহলে তাদের এই যে পাওয়ারগুলো, হ্যাঁ, সবগুলো যোগ করে দিতে হবে। যেমন ধরো এই যে এখানে এক্স ওয়াই জেড আছে, তাহলে এখানে আমি যদি এই পদটার মাত্রা চাই, হ্যাঁ, মানে একটা হচ্ছে যে পদের মাত্রা আর একটা হচ্ছে যে বহুপদীর মাত্রা। বহুপদীর মাত্রা হচ্ছে সর্বোচ্চ মাত্রা, যেটা হাইয়েস্ট, গরিষ্ঠ মাত্রা। আর প্রতিটা পদের একটা করে মাত্রা হবে। যেমন এই পদের মাত্রার ক্ষেত্রে এখানে যেহেতু তিনটা চলক আছে, তাদের যে পাওয়ারগুলো আছে সেগুলো যোগ করতে হবে। এটাকেই বলা হয়েছে P plus Q plus R, অর্থাৎ কোনো পাওয়ার না থাকলে 1 ধরতে হবে, তাহলে 1 যোগ 1 যোগ 1, অর্থাৎ এই পদটার মাত্রা হচ্ছে কত, 3। আর যখন পুরো বহুপদীর মাত্রাটা চাওয়া হবে তখন সর্বোচ্চ হাইয়েস্ট মাত্রাটা দেখতে হবে, যে এখানে দেখো এই যে সর্বোচ্চ মাত্রা আছে 3, তাহলে এই বহুপদীটার মাত্রা হবে 3। আর যখন এইভাবে সূচিত করা হবে যে P 1 1 -2, তার মানে এক্স এর জায়গায় হচ্ছে +1, ওয়াই এর জায়গায় +1, আর জেড এর জায়গায় -2, অর্থাৎ সেই মানগুলো যদি এখানে বসিয়ে ক্যালকুলেশন করা যায় তাহলে দেখো 0 আসবে। কেননা এই যে এখানে 1, ওয়ানের উপর কিউব দিলে এটা 1ই হবে, তারপরে ওয়াই এর মানটাও যেহেতু 1, তাহলে 1 এর উপর কিউব করলে এটাও 1 হবে, আর জেড এর মান দেওয়া হয়েছে -2, তাহলে -2-র উপর কিউব করলে যেহেতু বিজোড় পাওয়ার এটা মাইনাস বের হয়ে আসবে, আর 2 কিউবে হচ্ছে 8। আর এইখানেও যদি আমরা এই যে এক্স ওয়াই জেড এর এই তিনটা মান বসাই তাহলে 3 into 1 into 1 into -2, তাহলে সেইটা ক্যালকুলেশন করে আসবে +6। এখন এগুলো যোগ বিয়োগ করলে 0 হয়ে যাবে। তো এটাই হলো বিষয়। আমরা পরের পার্ট থেকে এখানে 40 পৃষ্ঠায় অনেকগুলো কাজ রয়েছে, এগুলো আসলে বেসিক জিনিস, এই জিনিসগুলো না বুঝলে তোমরা অনুশীলনীর অঙ্কগুলো আসলে করতে পারবে না। আমরা আজকের পার্ট এখানে শেষ করছি। ধন্যবাদ।